এটার মধ্যে আপনার আস্ত হলুদ যদি করতে চান, একদম আস্ত হলুদ এটার মধ্যে আপনার ফেস করতে পারবেন। 1200 ওয়াট থাকবে এটা, 100% কপার মোটর। যে এটা হলো সার্কিট ব্রেকার, বডিগুলো 100% এসএস কিনা, মোটরটা 100% কপার মোটর কিনা, ব্র্যান্ড কি কোম্পানির একটু দেখে শুনে যদি কিনেন কখনো আপনাদের কষ্টের টাকা বিফলে যাবে না। আসসালামু আলাইকুম viewers, electronics plus পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি সোহাগ। viewers, আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে Gazi ব্র্যান্ডের blender machine, যে ব্লেন্ডারে আপনারা বাসাবাড়ি কিংবা হোটেল রেস্টুরেন্টের সব কাজ করতে পারবেন। টানা 1 ঘন্টা ইউজ করবেন, 5-7 কেজি আদা রসুন পেঁয়াজ যেগুলো আপনারা ব্লেন্ডার করবেন সেটাও কিন্তু এটার মধ্যে সম্ভব, কারণ এটা হবে 1200 ওয়াট 100% কপার মোটর। বক্সে কি কি সুবিধা আছে এবং এই ব্লেন্ডারটা কিভাবে ইউজ করবেন, কতটুকু কোয়ালিটিফুল পণ্য, এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। viewers, এটা ব্র্যান্ডটা হলো Gazi Smith mixer grinder, 1200 watt থাকবে এটা। তারপরে এটা কোম্পানি থেকে 1 বছরের জন্য ওয়ারেন্টি পাবেন, তবে এতটাই কোয়ালিটিফুল অনায়াসে এটা আপনারা 10 বছর ব্যবহার করতে পারবেন, একদম নিশ্চিন্তে 10 বছর ব্যবহার করবেন। এক কথায় যারা ভালো মানের ব্লেন্ডার করছেন তারা এটা পছন্দের তালিকা রাখতে পারেন। 100% কপার মোটর। সবসময় ব্লেন্ডার কেনার সময় ফলো করবেন যে 100% কপার মোটর কিনা এবং এই বডিগুলো 100% অ্যাসেস কিনা, তাহলে কখনো আপনারা ব্লেন্ডার কিনে ঠকবেন না। হাই পারফরমেন্স, খুবই কোয়ালিটিফুল একটি পণ্য। বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ড কিন্তু Gazi। এই কোম্পানির প্রত্যেকটা পণ্য হাই কোয়ালিটির। অবশ্যই viewers মেড ইন ইন্ডিয়া হবে, মেড ইন ইন্ডিয়া। 230 ভোল্টেজ ইউজ করতে পারবেন, 18,000 RPM থাকবে, ওভারলোড প্রোটেকশন থাকবে এবং সার্কিট ব্রেকার সুবিধা পাবেন। সার্কিট ব্রেকারটা হলো এরকম, এই জিনিসটা একটু ফলো করেন, এই যে এটা হলো সার্কিট ব্রেকার। অনেক সময় ব্লেন্ডার ব্যবহার করার সময় অতিরিক্ত যদি ব্যবহার হয়ে যায় অথবা বিদ্যুৎ বারবার আপ ডাউন করে অথবা বজ্রপাত হয়, মোটরটা যেন না কাটে এই জন্য সার্কিট ব্রেকার দেওয়া আছে। এটা ভিতরে চলে যাবে, আপনার লাইনটা খুলে এটা আবার পুশ করে লাইন দিয়ে চালাবেন। আপনার ব্লেন্ডারের মোটর কখনো নষ্ট হবে না, কখনো কাটার সম্ভাবনা নেই। তিনটা পার্ট পাবেন, যেমন এটা থাকবে হলো সবচেয়ে ছোট, এটা খুবই স্ট্রং, খুবই মজবুত, 100% SS non magnet, 4 blade. দেখেন এটার মধ্যে আপনার আস্ত হলুদ যদি করতে চান, একদম আস্ত হলুদ এটার মধ্যে আপনার ফেস করতে পারবেন। জিরা, ধনিয়া, গোলমরিচ, লং, এলাচ, দারচিনি থেকে শুরু করে দুনিয়ার যত ধরনের মশলা আছে, শুকনা মশলা, ড্রাই মশলা সব এটার মধ্যে করবেন। এটাও কিন্তু viewers 100% মেটাল হবে, খুবই স্ট্রং, খুবই মজবুত। আর বুশগুলো দেখেন সম্পূর্ণ সিলিকন বুশ থাকবে, বুশটা কখনো কেটে যাবে না এবং লক সিস্টেম পেয়ে যাবে। এটা আপনারা যখন এরকম লক 100% বসাবেন, দেখেন এই যে উঠে গেছে, মানে একসাথে লক হয়ে গেছে, তখন আপনার বুশ কিন্তু কখনো কাটবে না। এটা হলো viewers সবচেয়ে ছোট সাইজ, আর এটা ঢাকনাটা থাকবে সম্পূর্ণ এয়ার টাইট করা, আপনার ভিতর থেকে কখনো বের হয়ে আসবে না। এই যে মাজারও যেটা থাকবে লক সিস্টেম, খুবই ইজি লক, খুবই সুন্দর লক করা থাকবে এবং এটা খুবই মোটা। এটার মধ্যে আপনার যে কোনো ভিজা আইটেম করবেন, অনেকগুলো পেঁয়াজ করবো, আদা করবো, রসুন করবো, মাংসের কিমা করবো, একদম কাঁচা মাংসের কিমা যদি করতে চান সেটাও কিন্তু সম্ভব। এবং যে কোনো ধরনের আপনার ভিজা আইটেম এটার মধ্যে করতে পারবেন। যেটা 1 ঘন্টায় করবেন সেটা এখানে করবেন মাত্র 2 মিনিটে, 1 ঘন্টার কাজ 2 মিনিটে। যেটা বুয়া দিয়ে কারণ অনেক সময় বুয়ারা করতে চায় না, সে কাজটা আপনারা নিজেরাই ডাইনিং টেবিলে যে কোনো জায়গায় বসে করবেন অল্প সময়ের মধ্যে, মানে 2 মিনিটে করতে পারবেন যে কোনো কাজ। ব্লেডটা একটু দেখান ভিউয়ার্সদের, যেটা 100% SS, 4 blade, খুবই স্ট্রং, খুবই মজবুত এবং বুশগুলো 100% সিলিকন থাকবে, এটা সম্পূর্ণ মেটালের থাকবে এবং ধরার জন্য খুবই মজবুত, খুবই স্ট্রং একটা হ্যান্ডেল থাকবে। তো এটার মধ্যে আপনারা যে কোনো ভিজা আইটেম করবেন, এক কথা আপনাদের প্রয়োজন অনুযায়ী এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এবং সবচেয়ে বড় সুবিধা হলো এয়ারটাইট লক সিস্টেম পাবেন। এই যে দেখেন, এখন যদি এটার ভিতরে আপনারা যেটাই করেন না কেন পড়বে না, কিন্তু বিন্দু পড়বে না। এখানে পাবেন হলো সবচেয়ে বড় জার, এটাও কিন্তু সম্পূর্ণ লক সিস্টেম পেয়ে যাবেন। যে কোনো ধরনের ফলের জুস করতে চান, আপেল করেন, মালটা করেন, বেদানা করেন, দুনিয়ার যত ধরনের ফলের জুস আছে এটার মধ্যে আপনারা যে কোনো ধরনের ফলের জুস করতে পারবেন। এবং এটাও কিন্তু আপনারা হ্যান্ডেল পেয়ে যাবেন, ধরার জন্য হ্যান্ডেল থাকবে। আর এটা ক্যাপাসিটি থাকবে 1.2 লিটার, বিগ সাইজের একটা থাকবে, সিলিকন বুশ থাকবে, সম্পূর্ণ এটা মেটাল থাকবে। এটা কিন্তু অনেক সময় প্লাস্টিক থাকে। যখন একটা প্রোডাক্ট কিনবেন, একটা ব্লেন্ডার কিনবেন, হয়তো চিন্তা করতেছেন আগামী মাসে একটা ব্লেন্ডার কিনবেন, সামনে একটা ব্লেন্ডার কিনবেন, একটু ভেবে চিন্তে যদি কিনুন কখনো আপনার ঠকবেন না। বডিগুলো 100% এসএস কিনা, মোটরটা 100% কপার মোটর কিনা, ব্র্যান্ড কি কোম্পানির একটু দেখে শুনে যদি কিনুন কখনো আপনাদের কষ্টের টাকা বিফলে যাবে না। এই ব্লেন্ডারটা যদি আপনারা ভিউয়ার্স বাসা বাড়িতে ব্যবহার করেন, ইনশাআল্লাহ আগামী 10 বছর আপনাদের ব্লেন্ডার কিনতে হবে না। এবং এটা কিন্তু চাইলে আপনারা কমার্শিয়ালি হোটেল কিংবা রেস্টুরেন্টেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, যেহেতু এটা বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড গাজী স্মিথ। এগুলো কিন্তু কোম্পানি 1 বছর ওয়ারেন্টি দিয়েছে। কোয়ালিটি দেখে অথবা আপনারা এটা যখন হাতে পাবেন কেনার পরে তখন বুঝতে পারবেন যে এটা অনায়াসে কিন্তু আপনারা 5-10 বছর ব্যবহার করতে পারবেন একদম নিশ্চিন্তে। আর একটা জিনিস আমি আপনাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি, দেখেন এটা কিন্তু এখানে একদম খোদাই করা লেখা থাকবে মেড ইন ইন্ডিয়া। এই যে দেখেন এটা 3 পিন প্লাগ থাকবে। নর্মাল যে ব্লেন্ডারগুলো হয় ওগুলো 2 পিন থাকে, কিছুদিন পরে এগুলো গলে যায়, কিন্তু এটা খুবই স্ট্রং, খুবই মজবুত, মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে এবং 3 পিন সুবিধা পাবেন। তো ভিউয়ার্স, এটা গ্যারান্টি ওয়ারেন্টি এবং কিভাবে ব্যবহার করবেন, কি কি সুবিধা, প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দিলাম। এখন এটা আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এই ব্লেন্ডারটা আপনারা যে কোনো জায়গা থেকে খুচরা কিনতে যান এক পিস, তাহলে মিনিমাম প্রাইস পড়বে 6500 থেকে 7000 টাকা, যেহেতু এটা 1200 ওয়াট, খুবই পাওয়ারফুল মোটর যেটা। কিন্তু আমরা এখন এটা দিব ধামাকা একটা প্রাইস, মানে অবিশ্বাস্য প্রাইস, অনলি মাত্র 5650 টাকা পেয়ে যাবেন Gazi Smith 1200 watt Blender, যেটা আপনারা বাসা বাড়ি, হোটেল, রেস্টুরেন্টে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা যারা অর্ডার করবেন, অর্ডার করার সিস্টেম হলো আমাদের নির্দিষ্ট বিকাশ নম্বরে কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা ঢাকায় হোম ডেলিভারি দিয়ে দিব, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে এই পণ্যটি আপনি কুরিয়ার থেকে বুঝে নিতে পারবেন। তবে কোনো কাস্টমার যদি সরাসরি আমাদের শোরুমে এসে দেখে বুঝে শুনে যে কোনো আইটেম নিতে চান কুকারের সামগ্রী, সেক্ষেত্রে এখনই চলে আসতে পারেন। আমাদের ঠিকানাটা হলো ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে 200 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন electronics plus নামে আমাদের শোরুমটি। এখানে আসলে আপনার মনের মতো বাংলাদেশের যে কোনো কুকারিজ আইটেম থেকে শুরু করে মিয়াকোর A to Z পণ্য নিতে পারবেন পাইকারি এবং খুচরা। অবশ্যই এই ধরনের পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক, SHARE, comments করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।